صدق الله العظيم.
সকলকে সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি। হ্যালো, তো প্রধান ফুলের শুভেচ্ছা দেবেন প্রধান অতিথি মহোদয়কে, সভাপতি মহোদয় মহোদয় জনাব Abu Hanif, chief business Runner Automobiles P L C. Mahfuzul Islam R S M, জনাব মধুসূদন।
بأيد وإنا له.
হ্যালো, সরাসরি কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে YADEA বাইক শোরুমে। ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন।
সবাই একটু এখানে যে বসে।
আপনারা যারা বাইরে ঘোরাফেরা করছেন, সবাই ইভি বাজারের কম্পিউটার এবং অত্র প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী
ওটা আগের মডেল।
প্রধান অতিথি মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য পরিচালক যুব উন্নয়ন দপ্তর নড়াইল।
রানার অটোমোবাইলস পিএলসি বাংলাদেশে YADEA ইলেকট্রিক বাইক যেটা এনেছে, এটা আসলে একটা যুগান্তকারী উদ্যোগ। বর্তমানে সারা বিশ্বই পরিবেশ দূষণের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, সেই সাথে একই সাথে কাঁধ মিলিয়ে রানার অটোমোবাইলস যে YADEA bike এনেছে সেটা আসলেই প্রশংসার যোগ্য। এটি শুধু একটা বাহন নয়, এটি পৃথিবীকে, ভবিষ্যৎ পৃথিবীকে রক্ষা করার একটি উদ্যোগ। YADEA শুধু একটি বাইক নয়, এটি আপনার পরিবেশ, আপনার দেশ, আপনার শহর, এটাকে রক্ষা করার জন্য, এটা পরিবেশ রক্ষা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং YADEA bike আমাদের আশেপাশে যে পরিবেশ, আশেপাশের পরিবেশের উপর যথেষ্ট পরিবেশ সুরক্ষায় যথেষ্ট ভালো কাজ করবে। এবং আমাদের এখানে বেশ কিছু মডেল এসেছে।
কি কি ধরনের বাইক এসেছে এখানে?
এটার মধ্যে রিসেন্টলি আমাদের একটা মডেল এসেছে মিয়া, এটা খুবই সাশ্রয়ী রেটের ভিতরে ছিয়াশি হাজার পাঁচশো টাকা অনলি। এছাড়াও আমাদের আরও কিছু ইয়ে আছে, Rubin sixty volt, Rubin seventy two volt, T five, K two, A seven. এছাড়া রুবিন সিক্সটি ভোল্ট যে বাইকটি আছে এটি ষাট থেকে আশি কিলোমিটার চলবে। টি ফাইভ যেটি আছে এটি নব্বই থেকে একশো কিলোমিটার চলবে। মিয়া যে মডেলটা আমাদের আছে খুবই সাশ্রয়ী রেটে, এই মডেলটি ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে। এছাড়া আমাদের আরেকটি খুব সুন্দর একটি মডেল আছে, গর্জিয়াস একটি মডেল, যেটা দেখলেই সবার ভালো লাগে, সেটা হচ্ছে জিটি সিক্সটি মডেল। এই মডেলটি অত্যন্ত চমৎকার একটি মডেল এবং খুব স্ট্রং একটি মডেল। এটি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা প্রাইস এবং এটি একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার চলবে।
আপনারা জানেন যে পুরুষের পাশাপাশি এখন মহিলারাও কিন্তু আহ, বিশেষ করে বাইকের প্রতি খুবই আকৃষ্ট এবং সেক্ষেত্রে মহিলাদের জন্য অর্থাৎ লেডিস বাইকারদের জন্য আহ, কি কি ধরনের বাইক আছে বলুন?
আমি এতক্ষণ যে মডেলগুলির কথা বললাম এই সবগুলি মডেলই লেডিসরা চালাতে পারবেন, কারণ এই সবগুলি স্কুটি টাইপ মডেল। এছাড়াও ইয়াদিয়ার কিছু স্পোর্টস স্পোর্টস মডেল আছে যেটা আপকামিং আমাদের খুব শীঘ্রই হয়তো আমরা পেয়ে যাব, যেটা পুরুষরা চালাতে পারবেন, চাইলে মহিলারাও চালাতে পারবেন। কিন্তু এখন যে মডেলগুলো আমাদের আছে সব সবগুলি মডেলই মহিলা বান্ধব মডেল, তবে ফ্যামিলি বাইক এবং পুরুষ মহিলা সবাই চালাতে পারবে।
এগুলো ফ্যামিলি বাইক, সবাই চালাইতে পারবে, ফ্যামিলি বাইক।
এছাড়া আমাদের থ্রি হুইলার যে গাড়িগুলি আছে কে টু এবং এ সেভেন, এটা ফ্যামিলি বাইক। এটা যেসব মহিলা চালাতে ভয় পান বা যেসব বয়স্ক লোক আছেন ওনারা চলাচল করতে কষ্ট হয়, ওনাদের জন্য খুবই উপকারী এই দুটি মডেল।
শুভ উদ্বোধন উপলক্ষে নড়াইলের মানুষের জন্য কোনো বিশেষ ছাড় আছে কিনা?
শুভ উদ্বোধন উপলক্ষে নড়াইলের মানুষের জন্য আমরা হ্যাঁ ছাড় রেখেছি। আমাদের এই শুভ উদ্বোধন উপলক্ষে যদি কেউ বাইক নেন সেক্ষেত্রে একটি হেলমেট, একটি ইয়াদিয়ার একটি উইন্টার জ্যাকেট, একটি ডাস্ট কভার এবং একটি কি রিং, এটা অফার হিসাবে থাকছে।
রানার অটোমোবাইল পিএলসির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আজকে রানারের অনুমোদিত ডিলার ইবি বাজার নড়াইলের শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং যারা এই অনলাইনের মাধ্যমে আমাদের মেসেজটা দেখবেন বা আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটা এনজয় করবেন তাদের সবাইকে ধন্যবাদ। আজকে ইবি বাজারের শুভ উদ্বোধনের মধ্য দিয়ে নড়াইলবাসীর জন্য একটা অপরচুনিটি উন্মোচন হলো যে আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের ডিলার নেটওয়ার্ক রয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে নড়াইলে আমরা শোরুম উদ্বোধন করলাম। আমাদের এই সারা বাংলাদেশেই ইলেকট্রিক ভেহিকেলের একটা জোয়ার এখন আসছে, সারা ওয়ার্ল্ডেই এখন ইলেকট্রিক ভেহিকেলের দিকে ঝুঁকছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও এখন ইলেকট্রিক ভেহিকেল বাজারজাত আমরা শুরু করেছি এবং এই YADEA একটা ব্র্যান্ড যেটা নাকি ওয়ার্ল্ড ওয়াইড গত আট বছর যাবৎ হাইয়েস্ট সেলিং ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটাকে রানার অটোমোবাইল বাংলাদেশে অথরাইজড ডিস্ট্রিবিউটর এবং রানারের ডিলার হিসেবে ইবি বাজার আজকে নড়াইলে উদ্বোধন হলো। তা আপনারা এই নড়াইলের আমাদের ইবি বাজারের মালিক হলো সজল ভাই, আপনারা সবাই সজল ভাইকে সহযোগিতা করবেন। আপনাদের এলাকার সকলের সহযোগিতায় হয়তো এই প্রতিষ্ঠানটা দাঁড়াবে। এবং ইভি কেন কিনবেন, ইলেকট্রিক ভেহিকেল কেন কিনবে পাবলিক বা কেন ইলেকট্রিক ভেহিকেল ইউজ করবে, সেটা যদি আমরা বলতে যাই, ইলেকট্রিক ভেহিকেলের এটা এক খুবই ইকোনমি বাইক। এক কিলোমিটার চালাইতে মাত্র চোদ্দ পয়সা খরচ হয়, একবার চার্জ দিলে দুই ইউনিট কারেন্ট পড়ে তাতে চোদ্দ টাকার মতো খরচ হয়। তো এইটা এক চার্জে একশো কিলোমিটার যায়, কোনো কোনো গাড়ি একশো বিশ কিলোমিটার যায়, কোনো গাড়ি এক নব্বই কিলোমিটার যায়। তাতে আবার এই যে আমরা দেখছি চোদ্দো পয়সা খরচ হয় পার কিলোমিটারে। আর তেল চালিত গাড়ি খরচ হয় পার কিলোমিটারে সাড়ে তিন টাকা থেকে চার টাকা পর্যন্ত মেনটেনেন্স সহ। তো এটা খুবই ইকোনমি একটা বাইক, খুবই কস্ট এফেক্টিভ একটা বাইক। কাজেই এটাতে অ্যাক্সিডেন্ট কম হয়, এটা পরিবেশ দূষণ রোধ করে। একটা ইলেকট্রিক বাইক এক বছর যদি কেউ চালায় তাহলে বারোশো গাছ লাগানোর সমান পরিবেশের উপকার হয়। তো কাজেই আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই পৃথিবীকে যদি বাসযোগ্য করে রেখে যেতে চাই তাহলে আমাদের সবাইকে এই ইভির প্রতি ফোকাস হইতে হবে। তেল চালিত বাইককে অ্যাভয়েড করে ইভির দিকে যুক্ত হবে সবাইকে। কারণ প্রাকৃতিক সম্পদ জানেন আপনারা, তেলের মজুদ আস্তে আস্তে পৃথিবীতে শেষ হয়ে আসছে। এই জন্যই বিকল্প জ্বালানি হিসেবে আজকে ইলেকট্রিক ভেহিকেলের সারা বিশ্বেই ইলেকট্রিক ভেহিকেলের দিকে মানুষ ঝুঁকছে। তা এটা not only motorcycle, কারের ক্ষেত্রেও এখন ইলেকট্রিক কার বের হয়েছে এবং ইলেকট্রিক কার এর পাশাপাশি এই ইলেকট্রিক মোটরসাইকেলও বের হয়েছে। তো এই ইলেকট্রিকের দিকেই সবাই ঝুঁকছে। তা আমরা আপনাদের মাধ্যমে নড়াইলবাসীকে স্বাগত জানাচ্ছি যে আমাদের শোরুম আপনারা ভিজিট করেন। আমাদের বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, যেমন এন্ট্রি লেভেলের বাইক রয়েছে, যারা একদম এন্ট্রি লেভেল তাদের জন্য আমাদের খুব কম দামের বাইক রয়েছে। আবার যারা প্রিমিয়াম সেগমেন্টের বাইক চান সেই প্রিমিয়াম সেগমেন্টেরও বাইক আমাদের কাছে আছে।
আমাদের বাইকের প্রত্যেকটা বাইকেরই দুই বছরের গ্যারান্টি আছে, not warranty. অনেকে আমরা ওয়ারেন্টির সাথে পরিচিত, আমরা গ্যারান্টি দিচ্ছি দুই বছরের মধ্যে। মোটর এবং ব্যাটারি হলো এই বাইকের মেইন উপাদান। তো মোটর এবং ব্যাটারির যদি কিছু হয় তাহলে আর দুই বছরের মধ্যে আপনি রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, একদম রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, not repair, not warranty, একদম গ্যারান্টি দিচ্ছি আমরা। তো কাজেই আপনারা সজল ভাইকে সহযোগিতা করবেন। আপনারা যারা যারা আছেন শোরুম ভিজিট করবেন, এখানে টেস্ট রাইডেরও ব্যবস্থা আছে, টেস্ট রাইডের বাইক আছে, আপনারা চালাইয়া দেখতে পারবেন। প্রত্যেকে আজকে যারা এখানে আসছেন আপনারা চাইলে আপনারা টেস্ট রাইড দিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং শোরুম ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ইভি বাজার নড়াইলের পক্ষ থেকে। YADEA একটি যুগান্তকারী বাইক, ইতিমধ্যে বিশ্বের প্রায় একশো পাঁচটি দেশে YADEA লঞ্চ করেছে। পরিবেশ বান্ধব এবং মহিলা বান্ধব এবং সাশ্রয়ী এই বাইক নড়াইলে এখন আপনারা পাচ্ছেন আঞ্চলিক পাসপোর্ট অফিসের পাশে, যশোর রোড, রূপগঞ্জ, নড়াইলে।
এই সজল ভাই আছে?
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, শোরুমে আসেন, ভিজিট করেন, টেস্ট করেন এবং সবাই পরিবেশ বান্ধব YADEA বাইক ক্রয় করেন। ধন্যবাদ সবাইকে।
সুন্দর।